শীতের দিন ধনেপাতা দিয়ে মাছ ভুনা খেতে ভালোই লাগে। তো আজকে সকালে আমার হাজব্যান্ডকে বাজারে পাঠালাম, তো বাজার থেকে সে মাছ কিনে নিয়ে আসলো। তো আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। তো অনেক দিন পর পাঙ্গাস মাছ সাধারণত আমাদের খাওয়া হয় না। তো আজকে আমার খুব ইচ্ছে হলো পাঙ্গাস মাছ খেতে, তো পাঙ্গাস মাছ নিয়ে আসলো। তো মাছটা আমি কেটে কুটে রেডি করলাম, এটাকে ভালো মতো ধুয়ে ভেজে নিব। তো মাছটা ফার্স্টে একটু হলুদ লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন মাছটা ভেজে নিব। একটু হলুদ আর লবণ মিক্সড করে মাছটা ভেজে নিচ্ছি। তো অনেকে পাঙ্গাস মাছ এমনিতেই রান্না করে খায় না ভেজেই। তো আমার কাছে মনে হলো একটু ভেজে নিলে মাছটা খেতে ভালো লাগবে, তাই আমি মাছটা একটু ভেজে নিচ্ছি ফার্স্টেই। তো মাছটা একটু উল্টিয়ে দিব এখন। পাঙ্গাস মাছ এক একজন এক এক রকমভাবে রান্না করে খায়, কেউ ভেজে খায়, কেউ আবার না ভেজে রান্না করে মশলা কষিয়ে। আমি সাধারণত মাছ ভেজেই রান্না করি। তো মাছটা ভাজার পর এটাকে আমি ভুনা করব। অনেকেই বলে যে পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে না, তো আমার কাছে মনে হয় ভালোই লাগে পাঙ্গাস মাছ খেতে। এর জন্য আজকে আমি আমার মনের মতো করে মাছটা রান্না করছি যাতে করে ভালো লাগে। তো মাছটা ভাজার পরে মাছটার যে তেলটা ছিল তার মধ্যে আরেকটু আমি তেল দিয়ে দিলাম। তো ভালো করে আগে আমি পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পরে মশলাটা একটু ভালো মতো কষিয়ে একটু নিয়ে তো এর ভিতরে একটু পানি দিয়ে ভালো মতো কষাচ্ছি। তারপরে ভিতরে মাছগুলো দিয়ে দিব।
তো আমার ভেজে রাখা মাছগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পর এর ভিতরে আমি পানি দিয়ে দিলাম। আমি এর আগে লবণ দিয়েছি মাছে সামান্য, তবে আমার মনে হয়েছে যে লবণ একটু কম হয়েছে, এর জন্য আমি আবার একটু লবণ দিয়ে দিব, কারণ মাছের ভিতরে লবণ কম হলে খেতে ভালো লাগে না। এর জন্য আমি আরেকটু এক্সট্রাভাবে লবণ দিয়ে দিলাম। তো কিছুক্ষণ এভাবে রেখে দিব। মাছটা একটু ভুনা ভুনা হওয়ার পরে আমি এর ভিতরে ধনে পাতা দিয়ে দিব, উপরে ধনে পাতা একটু ছিটিয়ে দিব। তো মাছটা মোটামুটি আমার হয়ে গিয়েছে। তো আমি ধনে পাতা উপরে ছিটিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার মাছ রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।